হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবার আমার ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তো জানি না আজকে ব্লগটা কেমন হবে, তবে অনেকটা টাইম আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমরা দেখবে আর আমার ব্লগটা স্কিপ না করেই দেখবে। চলো তোমাদের সঙ্গে আজকে একটা ভ্রমণ বা ট্রাভেল শেয়ার করব। সেটা হচ্ছে আমরা আজকে ব্যাঙ্গালোর যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ঠাকুরপো আর যা, এই চারজন মিলে। তো এখন যাচ্ছি আমরা কলকাতার মধ্যে দিয়ে হাওড়ার দিকে, যেহেতু হাওড়া থেকে আমরা ট্রেন ধরবো সেই জন্যে। আর এ দেখো আমরা সামনেই দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ, আর সেখান দিয়ে আজকে আমার জীবনের প্রথম হাওড়া ব্রিজ দেখা, এর আগে আমি কখনো দেখিনি। তাই আমার কাছে একটু বেশ আনন্দই লাগছে যে আমি হাওড়া ব্রিজ দেখতে পেয়েছি। আর তো দেখো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। আর দেখো ওইদিকে দেখা যাচ্ছে স্টিমার, তারপর ছোটো নৌকো। তো সেগুলো দেখার পরে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। অ্যান্ড এখানে আমরা ঘাঁটি গেড়ে বসে আছি কখন আমাদের ট্রেন আসবে সেই আশা করে। তো তোমাদের সঙ্গে দেখো আমরা কিভাবে ট্রেনের সফর করব সেটাও শেয়ার করব। তো দেখো পিছনে অনেক মানুষ বসে আছে। আর দেখো এখানে আমার হাজবেন্ড বসে রয়েছে, মনে হচ্ছে কেউ নেই, একদম মানে কি বলবো অসহায়। আর দেখো আমার যা নাক মুখ শুকিয়ে গেছে, যেহেতু ওর গাড়িতে বমি হয়েছে, একটু অসুস্থ বোধ করছিল সেই জন্য। আর দেখো আমার ঠাকুরপো মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে, সেই রকম একটা পরিস্থিতি, যে আমাকে ভিডিও করছে ভালো করে দেখে নিই, ভালো করে তাকাই। তো দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে এসছে। আর দেখো কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনে উঠে পড়বো। আর আমরা যাচ্ছি হচ্ছে সেকেন্ড ক্লাস, সরি আমরা যাচ্ছি হচ্ছে স্লিপার ক্লাসে। তো স্লিপার ক্লাসটা কেমন হবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আর সেখানে আমাদের জার্নিটা কেমন হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমরা আমাদের স্লিপার ক্লাসে আমাদের যে কি বলবো সিট নাম্বার, সেটায় আমরা বসে পড়েছি। আর আমাদের সিট পড়েছে ওপরে, আপারে, মিডিলে, আর হচ্ছে বসার নিচে একদম সিট পড়েনি। কিন্তু আমরা যেহেতু মিডিলে সিট পেয়েছি একটা, সেজন্য আমাদের ওখানে দিনের বেলায়, আমাদের কেন আশা করি সবারই সেটা দিনের বেলায় সবাইকে জানলার পাশে বসতে দেওয়া হয় বা নিচে বসতে দেওয়া হয়, কারণ সব সময় তো উঁচুতে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমরা চলে এসেছি উপরে, দেখি ওপরে কেমন লাগে সেই জন্যে। তো দেখো দুপুর প্রায় আমরা ট্রেনে উঠেছি হচ্ছে 10টা 50-এ। আর এখন আমরা রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে কিছুক্ষণ আমরা খাবার নিয়ে এসেছি, সেই খাবারটা খাবো দুপুরবেলায়। তো দেখো আমরা কি খাচ্ছি আর কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখো আমি নিয়ে এসেছি বাড়ি থেকে শাক ভাজা, আর হচ্ছে আলু সিদ্ধ মাখা, আর হচ্ছে নিয়ে এসেছি চিকেন। তো আর ওখানে সবার ট্রেনে যারা খাবার নিয়েছে, আমরা ট্রেনে খাবার নিইনি, যারা খাবার নিয়েছে তাদের দুপুরের লাঞ্চটা দেখলাম যে কি কি দিয়েছে মেনুতে। তো দেখলাম যে না, আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা আমাদের যেহেতু বাড়ির খাবার, সেটার সঙ্গে তো অন্য কিছু তুলনা হয় না, আর ওটারও তুলনা হয় না, যেহেতু সেটা অন্যরকম টেস্ট। ওই খাবারটা দিয়েছিল ডাল সবজি, ওরা যেহেতু ভেজ নিয়েছিল তাই জন্যে ছিল ডাল সবজি এগুলো ছিল, তার সঙ্গে ছিল টক দই আর ছিল চাটনি। তো এখন দুপুরবেলায় আমরা শুয়েছি, শুয়ে রেস্ট নেওয়ার পরে আমাদের একটা স্টেশনে দাঁড় করিয়েছে, সেটা হচ্ছে দাঁড়ান বলছি, সেটা হচ্ছে জশপুর নামে একটা স্টেশন। সেখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, তো সেখানে আমরা নামার মতো পরিস্থিতি ছিলাম না, আমার ভয় লাগছিল যদি নেমে একটু দাঁড়াই তখন আবার যে ট্রেনটা ছেড়ে দেয়, সেই জন্য আর নামাই নেই। তো তারপর উঠে আবার আমাদের ট্রেনটা আবার চালু করে দিয়েছে। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা তোমরা নিজেরাও দেখতে পাবে। তো আমার তো বেশ ভালো লাগছিল। তো ওই দেখো একটা তোমরা কিছু একটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে, হ্যাঁ তোমরা ঠিকই দেখেছো, সেটা হচ্ছে পাহাড়। দূর থেকে দেখেছি, তো এটা হচ্ছে ফার্স্ট পাহাড় দেখলাম, মানে জানলা দিয়ে। এবার আর ট্রেন থেকে বেশ ভালো লাগছিল দৃশ্যটা। চলতে চলতে অনেক পাহাড় দেখেছি। আর এটা হচ্ছে উড়িষ্যার ভেতরে আমরা ঢুকে গেছি, সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর প্লিজ স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখো। আর তার মধ্যে বলে রাখি যে তোমরা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টা খুব বড়, অনেকটা এরিয়া নিয়ে, আর সেটা তো বলার অপেক্ষা রাখে না। দূর থেকে যেরকম দেখতে পাচ্ছ তার থেকে ফোনে যেমন দেখতে পাচ্ছ সরাসরি দেখার মজাটা আলাদা। তো চলো সামনে আরও অনেক কিছু অপেক্ষা করে আছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। হ্যাঁ, তার মধ্যে বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে উড়িষ্যায় যে ভয়াবহ দুর্ঘটনাটা ঘটেছিল তার জন্যে আমরা যে ট্রেনগুলো ওখানে ছিল সেই ট্রেনগুলো দেখার খুব চেষ্টা করেছিলাম, বিশেষ করে আমি। তো আমার ভাগ্যে সেটা জোটেনি, কারণ পাশ দিয়ে অনেক ট্রেন গেছে আর ট্রেনের ওই পাশেই ছিল সেই ট্রেনগুলো, সেই কামরাগুলো ছিল, আমি ওটা দেখতে পারিনি, আমার যাই হোক দুর্ভাগ্য। আর দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে বসেছি আমি আর আমার যা দুজন মিলে জানলার সাইডে। এখন প্রায় বিকেল, আর ভালো লাগছিল না শুয়ে থাকতে, তাই ভাবলাম যে যাই বিকেল করে একটু জানলার পাশে গিয়ে বসি। তো দেখো এখানে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজ, আর ব্রিজের নিচে অনেকটা জায়গায় কি বলবো পলিমাটি পড়েছে, আর পলিমাটি পড়ে সেখানে মাটি হয়ে গেছে, অনেকটা জায়গায় জল নেই, জল আছে অনেকটা জায়গায় জল নেই, এরকম একটা অবস্থা। আর তো পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, পাশের একটা ব্রিজ দিয়ে কি সুন্দর লাগছে দেখতে। এ দেখো এখানটায় জল নেই, আবার যখন প্রথম দিকে দেখালাম তখন জল ছিল। তো আস্তে আস্তে আমরা এখন চলে এসেছি আর একটা স্টেশনে, সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে যে কোন স্টেশনে আমরা আসলাম। দেখো স্টেশনটা কত বড়, তো এর থেকেও বড় স্টেশনে আমরা যাচ্ছি। তো এখানে আমার নামার খুব ইচ্ছা, আমি কেন আমার ঠাকুরপো, আমি, আমার যা, এদের সবারই খুব ইচ্ছা। তো এখান থেকে যাই হোক ট্রেনে এসেছিলো সিঙ্গারা, সেখান থেকে আমার ঠাকুরপো সিঙ্গারা নিয়েছে, সেই সিঙ্গারাগুলো দেখলাম একটু টেস্ট করে, বেশ ভালো লাগছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেখানে নামতে পারিনি, কারণ ট্রেনটা সেখানে দাঁড়ায়নি। তো এখন হচ্ছে দুপুরবেলায়, সরি এখন হচ্ছে রাত, এখন আমরা ঘুমাবো। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তো ভাবলাম যে এখন ঘুমোই। তো সকালবেলায় দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর ভাবলাম যে না চশমাটা পরেই নিই, যেহেতু রাতে গতকাল অনেকটা কষ্ট হয়েছে, মাথায় যন্ত্রণা হচ্ছিল, তাই ভাবলাম যে না আজকে যাতে যন্ত্রণা আর না হয় তার জন্য চশমাটা পরেই নিই। তো দেখো ট্রেনটা চলছে, একভাবে সারা রাত চলেছে। আর রাতে এমনভাবে আওয়াজ হচ্ছিল, খুব ভয়ও লাগছিল যে এত এক্সপ্রেসে এত গতি ছিল যে আমরা এরকম এক্সপ্রেসে তো সেরকম যাতায়াত করিনি, এই ফার্স্ট আমরা ব্যাঙ্গালোর যাচ্ছি ডাক্তার দেখানোর জন্যে। তো সেই অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন স্পিডে যাচ্ছে তোমরা একটু দেখো, এখন দিনের বেলায় একটু স্পিডটা কম। আর দেখতে দেখতে সকালবেলার যে ব্রেকফাস্ট ওরা নিয়েছিল, সামনে যারা বসেছিল তারা নিয়েছিল, আমরা নিইনি, কারণ আমাদের সকালটা একটু দেরিতেই হয়েছিল। তো ওদের ব্রেকফাস্ট দেখলাম যে কি দিয়েছে, আর আমরাও ভাবলাম যে না আমাদের কাছে যা আছে সেটা দিয়ে আমরা একটু ছোটোখাটো ব্রেকফাস্ট করে নিই। আর ছিল হচ্ছে আমাদের কাছে চানাচুর ছিল, বিস্কুট ছিল, তারপর ছিল এখান থেকে যে ট্রেনে যে চা উঠেছিল সেখান থেকে ওরা চা খেয়ে নিয়েছে। ওই যে আগেই বললাম যেহেতু আমাদের সকালটা একটু দেরি করে উঠেছি।
তো দেখো আর একটা স্টেশনে, এই স্টেশনে যে থামবে আর নামার খুব ইচ্ছা ছিল, তো আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সেই স্টেশনে আমরা নেমে পড়েছি। আর স্টেশনের নাম হচ্ছে রেনিগুন্ডা স্টেশন। তো এখানে স্টেশনেও বেশিক্ষণ গাড়ি দাঁড়াবে না বলে আমরা কিছুক্ষণ নেমে ভাবলাম যে দেখি কোনো খাবার জিনিস পাই কি না। তো দেখতে দেখতে পছন্দ হলো সেই সিঙ্গারা, আমার তো খুব ভালো লেগেছিলো, সেই জন্যে বললাম ঠাকুরপোকে যে আর একটু নাও। তো সেই সিঙ্গারা ও নিয়ে নিয়েছে। আর এখান থেকে একটু কলা নেওয়া হয়েছে। যাই হোক, আমরা এরপরে ট্রেনে উঠে পড়বো। আর ভাবলাম যে এই স্টেশনের ছবিটা, ভিডিওটা একটু করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। নেমে বেশ ভালোই লাগছিল। অনেকক্ষণ ট্রেনে চাপার পরে যে নিচে নামলাম, একটু হাতে পায়ের একটু ফ্রেশ ফ্রেশ লাগছিল। তো সেখান থেকে আবার আমরা জার্নি শুরু করে দিয়েছি, আবার জার্নিটা শুরু হয়ে গেছে। তো দেখো এই দৃশ্যটা দেখো তোমরা, এত সুন্দর, মানে সেটা সচক্ষে দেখলে টের পাবে। এই পাশে রয়েছে জল আর ওপাশে রয়েছে পাহাড়। আর বেশিক্ষণের গ্যাপ নয়, আমরা কিছুক্ষণের মধ্যে প্রায় 2 থেকে 3 ঘন্টা, কিছুক্ষণ বলতে 2 থেকে 3 ঘন্টার পরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে SMVT স্টেশনে, SMVT বেঙ্গালুরুতে। তো তার আগে পর্যন্ত তোমাদের সঙ্গে আমি আবার বলে রাখি যে আমার ব্লগটা তোমরা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর SMVT বেঙ্গালুরুতে যাওয়ার পরে তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব। তো দেখো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর ওই যে আগেই বললাম যে সামনেই আমাদের গন্তব্যস্থল, তো সেখানে যাওয়ার জন্য সবাই ব্যাগ গোছাগুছি করছিল। আর ভাবলাম যে একটু শুয়ে নিই। তো আমরা এখানে দুপুরবেলার লাঞ্চ আমরা অর্ডার করেছিলাম। এখানে দিয়েছে আমাদের লাঞ্চে দেখো ভাত, ডাল, চিকেন, আর দিয়েছে হচ্ছে টক দই, আর দিয়েছে চাটনি, সরি চাটনি নয়, ওটা আচার দিয়েছে। আচার হচ্ছে, চাটনিটা হচ্ছে মিষ্টি মিষ্টি থাকে, আর এটা ছিল টক আচার। আর দেখো আমাদের ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব আমাদের গন্তব্যস্থলে। তো দেখো চলেও এসেছি। আর দেখো SMVT বেঙ্গালুরুর যে স্টেশনটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর কত বড় স্টেশন। আর ভেতরে গিয়েও তোমাদের সঙ্গে দেখাবো যে স্টেশনের ভেতরটা কেমন। তো এখন আমরা নামবো।
দেখো আমরা নিচে নেমে এসেছি, আর আমরা এখন গাড়ি বুকিং করেছি, সেখান থেকে চলে যাব আমরা যেখানে ভাড়া করেছি ঘর সেখানে। তো ওখান থেকেই আমরা ডাক্তার দেখাবো। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বারবার তোমাদের কাছে সেই কথাটাই আমি শেয়ার করছি। তো এখানে বসে আমরা অনেকক্ষণ ভাবছিলাম একটু আড্ডা দেবো, কিন্তু আমাদের গাড়ি চলে এসছে, তাই আমাদের চলে যেতে হবে। তো দেখো দেখতে দেখতে রাতও হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 7:30। আর দেখো Bangaluru শহরটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি, যেহেতু আমি চলতে চলতে যেটুকু পেরেছি, যে রাস্তায় যে ট্রাফিক জ্যামটা, রাস্তার পাশে যে রেস্টুরেন্ট বলো, অন্যান্য ফ্ল্যাট বাড়িগুলো বলো, সেগুলো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি। তো রাতের শহরটা বেশ ভালো লাগছিল দেখতে। তো বন্ধুরা এখানেই আমার ব্লগটা শেষ করব। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।